আবার সালাম দেন, কোন আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
রানিমা আপনি ভালো আছেন? কি বলে
কিছু না,
বলতেছে না? বলে রানিমা আমার সাথে যদি লোক থাকে দেখা দেন,
মানে আমার সাথে লোক থেকে দেখাই দেন। মানে আমার সাথে লোক থেকে দেখাই
চোখ বন্ধ করে দেখেন, দেখা দিব। কয়জন এটা আমার বলবেন, ঠিক আছে? আপনার সাথে কয়জন আছে এটা বলবেন। গুনেন তো কয়জন?
নাই, আলো দেখা যাইতেছে কোনো নেই।
আলো এইটা কয়টা আলো দেখা যায়?
হুম, এখন বড় আলো দেখা যাইতেছে দুইটার মতো ভাই।
দুইটা না?
হুম, বড়।
এইটাই দুইটা না? আচ্ছা, এখন আপনি একটু সাইমার দিকে তান, এ আপনার বোনের দিকে চান, দেখেন তো সাইমার এনে কয়টা আলো দেখা যায়? আর আমি চোখ খুললে কি অবস্থা ইলা, এমন অবস্থা কিনলে আপনি চোখ খোলার কথা কইছি?
আপনি তো কোনো চোখ খোলেন।
আপনি তো, আমি তো কইতেছি দেয়ার লাগে, আপনি চোখ বন্ধ করে দেখবেন, চোখ খুলবেন না।
চোখ খুলবাই না, চোখ বন্ধ রেখে কথা শুনবা।
আপনার সাইমার চোখের দিকে ইয়া চোখ বন্ধ করে দেন, সাইমার এনে যুদ্ধ চলতেছে না?
হুম
যুদ্ধ চলতেছে, আপনি কিন্তু ভাই
হুম
যুদ্ধ বুঝো, যুদ্ধ বুঝো, মারামারি করতেছে।
মারামারি করতেছে না, হ্যাঁ লগের গুলির মারতেছে না, আপনি কিন্তু রুগীর ভাই, ঠিক আছে?
হুম
যেটা দেখেন এটা বলবেন কথা, হ্যাঁ, কারণ এত ছোট মানুষ, ঠিক আছে? আপনি দেখবেন, ঠিক আছে? এখন আপনি দেখেন আমার লোক, এই যে আপনার বোন সাইমা,
তুমি চোখ বন্ধ রেখে সাইমার দিকে তুমি করো।
সাইমা এটির সাথে যুদ্ধ করতেছে না?
সাইমার কি করতেছে?
যুদ্ধ করতেছে না? আচ্ছা ঠিক আছে। এখন ওনার সাথে আপনার সাথে কয়টা আলো দেখা যায়, কয়টা লোক দেখা যায় ওইটা দেখেন, কয়টা আলো দেখা যায় দেখেন তো, দুইটা না তিনটা?
একটা কোনো আলো নেই, একটা।
হ্যাঁ একটা না? আচ্ছা তুমি চোখ বন্ধ করো, আমি বার করতে সব দেওয়া আছে। কয়টা আলো দেওয়া যায় এলা চোখ, এলা শরীর কয়জন দেওয়া যায়?
হুম
গোনো কয়জন দেওয়া যায়? চোখ বন্ধ করে রাখেন, খুললেন না।
হুম
কয়জন দেওয়া যায়? হামিম গুনো কয়জন?
একজন,
একজন না তিনজন?
একটা একটা বড় একজন।
আচ্ছা হামিমে কোক, হামিম কয়টা? তুমি ধরো না সাহস নিয়ে কও, তুমি যে কয়টা দেও এই কয়টা বলবা। কয়টা? তিনটা? হ্যাঁ আচ্ছা রানিমার হলো, রানিমা ওনার সাথে কি তিনজন?
রানিমা ওনার সাথে কি তিনজন?
কি বলছে? জি বলছে। আচ্ছা প্রথম তিনটে দেখছে, তিনটা দেখছে না, এখন একটা দেখে, কিন্তু লোক তিনটা, জান না, লোক তিনটা। আচ্ছা এখন আমি দেখো তো সাইমা শরীরে হারা কি আমার লোক গিয়া যুদ্ধ করতেছে না? হ্যাঁ, তার সাথে যে জিনগুলা এগুলো যুদ্ধ করতেছে না? যুদ্ধ। এখন তারটা কাজ করবো ভাই, ওনারটা কাজ করবো। আচ্ছা বলে দে রানিমা, বলো হামিম কও রানিমা, ওনার নাম কি হইছেন?
রানিমা
বেলায়েত,
বেলায়েত। বেলায়েত হোসেন যে ও হ্যাঁ বেলায়েত হোসেন।
বেলায়েত,
আচ্ছা ওনার ওনার এটার সাথে যুদ্ধ করার জন্য লোক দিয়ে দেন, বলেন লোক দিয়ে দেন আপনি যুদ্ধের জন্য।
এখন দেখবেন আপনার সাথে যেটি এটির মারার জন্য আমার লোক যাচ্ছে, আপনি নিজে দেখবেন, ঠিক আছে ভাই? আপনি নিজে দেখবেন আমার লোক আপনার এটিরে যায় শরীরের ভেতরে গিয়ে মারবে, বুঝছি, সমস্যা নাই।
আমার ছেলে
ও <laughs> ছিল তো। তো আঙ্কেল দেখবেন আপনার শরীরের ভিতরে গিয়া দেখবেন আমার লোক অ্যাটাক করবো এখন। হামিম দেখো আমার লোক, আমার লোক যাইতেছে, লোক পাঠাইতেছে রানিমা, আচ্ছা লোক পাঠাইতেছে। এখন ওদের আপনার বোনের শরীরে যেমন যুদ্ধ করছে, আপনার এটিরও মারতে যাইবে আমার লোক, ঠিক আছে? হামিম দেখো তো ওনার শরীরে যেটা, এটা কি শক্তিশালী অনেক শক্তিশালী? দেখাচ্ছেন না আর কোন জায়গায়
না
দেখাচ্ছেন না তো, দেখালেন না কেন? এটা বুঝতেছেন সমস্যা?
জানে না তো।
হ্যাঁ আচ্ছা দেখো তো কান দেখে যুদ্ধ করতেছে দেখিয়া আমি, আচ্ছা সমস্যা নাই, আচ্ছা ঠিক আছে।
বোঝে কি কথা কইলে কি কথা কয় কিছু না।
ও এখন ইয়া,
কাজে দেন আসলে কথা
আচ্ছা এটা টেনশন করেন না, এর কাজ করতেছে।
না ওরকম করে।
দেখো তো বেলায়াত, হ্যাঁ বেলায়েতের যুদ্ধ শুরু হয়েছে।
জি।
আচ্ছা বেলায়েত দেওয়া হচ্ছে, তুমি তোমার শরীরে এটি লগে যুদ্ধ করতেছে, আমার এটি লোক গেছে, দেও এখন তারপরে মারতে যাইতেছে।
নাই নাই কিছু নেই।
হ্যাঁ দেখেন না আপনি, দেখেন আপনার এটি মারতে যাইতেছে আমার লোক।